শুধু নারী নয়, সৌন্দর্য পুরুষেরও আছে। ভিড়ের মধ্যে যে পুরুষ তোমাকে আগলে রাখে, সে পুরুষের সৌন্দর্য কি জানো? তোমার মর্যাদা। ফুটপাতে চলার পথে যে পুরুষ নিজেকে ডান দিকে রেখে তোমাকে বাঁ দিকে রাখে, সৌন্দর্য সেই পুরুষেরও আছে। তোমার নিরাপত্তা তার নাম। যে পুরুষ তোমাকে সবসময় জানালার পাশে বসতে দেয়, সে পুরুষের সৌন্দর্য কি? তোমার ভালো লাগাই তার ভালো লাগা। যে পুরুষ সারাদিনের কষ্টার্জিত আয় তোমার হাতে তুলে দিয়ে বলে, সংসারটাকে একটু সামলে রেখো, সে পুরুষের সৌন্দর্য কি নামে ডাকো? তোমার প্রতি তার আস্থা, এটাই তার সৌন্দর্য। যে পুরুষ তোমাকে এক পলক দেখতে না পেলে ছটফট করে, তোমার একটু অপ্রাপ্তিতে পাগলের মতো আচরণ করে, সৌন্দর্য সেই পুরুষটারও আছে। ভালোবাসা তার নাম। যখন নারী তুমি অগ্নিরূপ ধারণ করো, তখন যে পুরুষ নিশ্চুপ থাকে আর শেষে বলে ভালোবাসি, সে পুরুষের সৌন্দর্য তোমার নজরে পড়েছে কি কখনো? কি নাম দেবে তার? গুরুত্ব। তোমার প্রতি তার গুরুত্ব, এটাই তার সৌন্দর্য। যে পুরুষ নারীকে মর্যাদা দিতে জানে না, সে পুরুষের তো পৌরুষত্বই নেই। আর যে পুরুষের পুরুষত্ব নেই, সে আবার পুরুষ নাকি? পুরুষ গলির মোড়ে ফার্মেসি থেকে শুধু কন্ডমই নিয়ে আসে না, ঘরের নারীর জন্য প্যাডও নিয়ে আসে, আবার বুক পকেটে করে ছোট্ট একটা উপহারও নিয়ে আসে। সে পুরুষের সৌন্দর্য কি নামে দেবে তুমি? তোমার প্রতি তার অনেক পরিমাণে ভালোবাসা, এটাই তার সৌন্দর্য। এই সৌন্দর্যগুলো কি তোমার নজরে পড়েছে কখনো? পড়েনি। পুরুষ গভীর রাতে স্ত্রীর কাছ থেকে শুধু সুখই চায় না, পুরুষ মানুষ তার স্ত্রীকে বুকে টেনে নিয়ে কপালে চুমু দিয়ে এটাও জিজ্ঞাসা করে যে তোমার ব্যথাটা কমেছে কি? পুরুষ গভীর রাতে স্ত্রীর কাছে কেবল সুখই চায় না, পুরুষ তার স্ত্রীর অসুস্থের সময় বুকে টেনে নিয়ে কপালে চুমু খেয়ে এটাও বলে যে ঘুমিয়ে পড়ো, সব ঠিক হয়ে যাবে। পুরুষ কেবলই নিজেরটা নিজে বোঝে, এটা মিথ্যে। পুরুষ তোমাকে এগিয়ে যেতেও সহায়তা করে। তবুও যদি তুমি বলো সব পুরুষই খারাপ, পুরুষ কেবলই বুকবাদী, পুরুষ মানুষ কেবলই স্বার্থপর আর বেইমান হয়, তবে তবে আমাকে দুঃখ নিয়েই বলতে হয় যে তুমি নারী শুধু পুরুষটাকেই দেখেছো, পুরুষত্ব তোমার নজরে আসেনি। শোনো নারী, সৌন্দর্য পুরুষেরও আছে, তুমি খুঁজে নিতে পারো কি?